হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, আলু থালায় রয়েছে। এবার সেগুলো আমি কাটা আরম্ভ করে দিয়েছি। আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো বন্ধুরা যে কি রান্না হতে চলেছে। হ্যাঁ বন্ধু, Khashir mangsho. আর এই প্রসেসটা আমি আমি মায়ের কাছ থেকে শিখেছি, একটু অন্যরকম প্রসেসে রান্না করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো বন্ধুরা। আর আমি দেখতেই পাচ্ছ সবজি কাটাও আরম্ভ করে দিয়েছি। প্রথমে টমেটোগুলো কাটছি, এক এক করে সব সবজিগুলো কেটে নেব বন্ধুরা, সাথে থেকো। তো বন্ধুরা সবজি কাটার পর্ব শেষ হলো। এবার চলো কি কি সবজি আছে কাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, অন্য পাত্রে আছে মাংস, আলু, আর এটা গোটা মশলা। কি কি মশলা আছে? ধনে, জিরে, তেজপাতা, গরম মশলা গোটা আর শুকনো লঙ্কা। এই যে Khashir mangsho তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমরা গোটা মশলার জায়গায় গুঁড়ো মশলাও ইউজ করতে পারো, যার যেটা সুবিধা হবে। আমি গোটা মশলা পছন্দ করি বলে আমি গোটা মশলা নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার মিক্সিতে পেঁয়াজ এক এক করে, আদা, রসুন, টমেটো, ক্যাপসিকাম এগুলো নিয়ে নিচ্ছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। সব একবারে নিয়ে নিলাম বন্ধুরা। এবার এটা এই এই মশলাগুলোকে আমি পেস্ট করে নেব। পাচ্ছ কতটা মিহি হয়েছে, এই যে তোমাদেরকে চামচে করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা পুরো পেস্ট করে নিলাম সব রকম আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব রকম আছে। তো এটাকে পেস্ট করে নিলাম। পরে নিয়ে নিচ্ছি সেই গোটা মশলাগুলো যেগুলো তোমাদের সাথে বললাম। এবার এইগুলোকে মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি, মশলা করে নেব। গোটা মশলাটাকে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা বন্ধুরা তোমরা, সেটা আমি চামচে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপরে বন্ধুরা সব মশলা একসাথে আমি মিশিয়ে নিয়েছি। আগে যে রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর গোটা মশলা যেটাকে পেস্ট করলাম সব একেবারে মিক্সড করে নিয়েছি। তো তোমরা ফলো করো বন্ধুরা, আমি সব এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। এবার প্রেশার কুকারে আমি একটু হলুদ সামান্য আর নুন দিয়ে, অল্প করে নুন দিয়ে আমি জলটাকে উষ্ণ গরম করে নিয়েছি। এবার মাংসগুলো এর ভিতরে দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মাংস দেওয়ার পর আমি ঢাকনা আটকিয়ে দিয়েছি ভালোভাবে। এবার এই মাংস আমি দুটো থেকে পাঁচটি সিটি দিয়ে নেব বন্ধুরা। এবার কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। গরম হওয়ার হয়ে যাওয়ার পর এতে আলুগুলো দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সব আলু দেওয়ার পর এবার হালকা আঁচে আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। কালার করার জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার লাল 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 করে ভালোভাবে আলুগুলোকে ভাজা করব। শেষ হয়ে গিয়েছে, আমি গ্যাস অফ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রেখে রাখলাম। আর এই যে সেই মাংস সিটি দিয়ে নিয়েছি প্রেশারে, সেটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। দুটো থেকে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। আর বাকি যে তেল ছিল তার মধ্যে আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে নিলাম।
তবে নাড়াচাড়া করব। তারপরে দু থেকে তিন মিনিট নাড়ানোর পর বন্ধুরা সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব মশলা দেওয়ার পর এবার আন্দাজ মতন হলুদ দিচ্ছি। আর আমি হলুদটা একটু কম দিচ্ছি বন্ধুরা, কারণ আগে যে মাটনটা সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ জলে, সেই হলুদ জলটা দেবো বলে আমি পরিমাণ মতন একটু হলুদটা কম দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা সেটা কত সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। এরপর আন্দাজ মতন আমি এতে লবণ দিয়ে নিচ্ছি বন্ধুরা। ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষে বন্ধুরা। তারপর বন্ধুরা মশলাটাকে ভালোভাবে পাঁচ মিনিট ধরে, পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পর আগে যেটা প্রেশারে মটন সেদ্ধ করে রেখেছিলাম সেই মটনগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। এটা এই মাংস, Khashir mangsho বন্ধুরা আগের থেকে আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি বলে আর পরে প্রেশারে দেব না। চাইলে এইভাবে রান্না করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমি এর আগে একবার করেছি বলে আমি আবার তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিলাম। আর এটা তো আমি মায়ের কাছ থেকে শিখেছি বন্ধুরা। তারপরে আমি একটু কালার অ্যাড করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। তোমরা চাইলেও এই জায়গায় স্কিপ করতে পারো। আমি জাস্ট কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, যাতে মাংসর কালারটা আরেকটু ভালো আসে।
যাতে তলায় না লেগে যায় বন্ধুরা, একদম অল্প আঁচে নাড়াচাড়া করতে হবে। এরপর আমি মাংসে আলুগুলো দিয়ে দিলাম, যেটা আগে আমি ভেজে রেখেছিলাম। এবার মাংসর মধ্যে সেই আগের যে জলটা ছিল আমি সেদ্ধ করেছিলাম বন্ধুরা, সেই জলটা দেব। এক্সট্রা জল আর আমার দেয়া লাগবে না বন্ধুরা। লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা।
তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করেই দিলাম। তো এই মটনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর আমি যেভাবে রান্নাটা করেছি এটা আমার মায়ের হাতের শেখা বন্ধুরা, আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আর আমি আগে একবার করে খেয়েছি, ভালো লেগেছে, তাই আরেকবার তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তোমরাও এভাবে ট্রাই করতে পারো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। আরও মটনের আমি অনেক রকম রেসিপি জানি, সেইগুলো আমার মায়ের কাছ থেকে আমার শেখা আছে। আস্তে আস্তে করে সব কিছু তোমাদের সাথে সেইগুলোও শেয়ার করে দেবো। তো আর কি বলবো বন্ধুরা, যারা তোমরা পুরনো বন্ধুরা আছো তারা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন বন্ধুরা আছো তারা তো সাবস্ক্রাইব করবেই, আর লাইক কমেন্টও করো। আর কি বলবো, তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।